আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা বিশেষ কথা বলার জন্য বিজ্ঞানিক দেখা যাচ্ছে অনেক মানুষ ইউটিউবে ফেসবুকে মেসেজ দিচ্ছে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছে যে হুজুর আমি শিখতে চাই আমি তাদেরকে বিনয়ের সাথে বলে দিই যে দেখেন আমি খুবই ক্ষুদ্র মানুষ ছোটো মানুষ আর আমি বড় কোনো চিকিৎসক নয় আমার কাছ থেকে শিখলে আপনি সফল হতে পারবেন না তখন জিজ্ঞাসা করে তাহলে কার কার কাছ কাছ থেকে থেকে শিখতে হবে শিখলে সফল চিকিৎসা করতে পারব দেখুন এটা এটা একটা একটা পেশা জ্ঞান কেউ কাউকে শেখায় না আর এটা শেখানো জিনিস না তাহলে আপনি বলতে পারেন যে কার কাছ থেকে শিখতে হবে বা যারা করে তারা কিভাবে শিখেছে বা আগেকার মুরব্বী যারা ছিল আমাদের আঁকি আঁকা বীরগুন যারা ছিলেন তারা চিকিৎসা করতেন তারা কিভাবে এটা অর্জন করেছে দেখুন এটা অর্জন কাদের কাছ থেকে করতে হবে আমি আপনাকে বলি এটা অর্জন করতে হলে যারা আহ যারা আহলুল্লাহ যাদের সম্পর্ক সরা হয়ে আল্লাহর সাথে তাদের কাছ থেকে শিখতে হয় যাদের যারা আল্লাহওয়ালা যারা আল্লাহ যাদের সরাসরি সম্পর্ক আল্লাহর সাথে কোন মানুষের সাথে না যাদের সাথে যাদের সম্পর্ক আল্লাহর সাথে যারা আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু করে না যারা কোনো গুনাই লিখতে হয় না ছগিরা গুনা কবিরা গুনা তো করার প্রশ্ন আসে না এমনকি ছগিরা গুনাও করে না মুবাহ কাজও করে না যারা মানুষকে ঠকায় না যারা সদা সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকে আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে তারাই হলো আহল্লাভ তাদের কাছে ঠিক শিখতে হয় তাদের কাছে জিনেরা এসে বায়াত হয় মুড়িত হয় কিন্তু আমরা তাদেরকে চিনি না বা জানি না অথবা এমন আছে যে তাদের সরাসরি সম্পর্ক আল্লাহর সাথে তাদের কাছে জিন এসে বায়াত হয় কিন্তু আমরা তাদেরকে জানি না তারা তারা প্রকাশ করে না তাদের বিভিন্ন কারামতি আছে তারা নিজেদের এলেম নিজেদের জ্ঞান এগুলো জাহির করে না প্রকাশ করে না এমন একজন মানুষের সহবাতে আপনি দুই বছর থাকবেন দুই বছর ধরে থাকার পরে তিনি আমার আপনাকে যে আমলগুলো দিবেন সে আমলগুলো সদা সর্বদা করবেন আর জীবনে প্রতিটা মুহূর্তে মুহূর্ত কিভাবে কাটাতে হবে আপনার ছাত্র জীবন আপনার সাংসারিক জীবন আপনার পারিবারিক জীবন আপনার রাষ্ট্রীয় জীবন কিভাবে কাটাবেন এটা ওই ওয়ালার সাথে পরামর্শ করে কাটাবেন যখন আপনি তার সাথে দুই বছর চার বছর পাঁচ বছর সহপাতে থাকবেন তার কথা আপনার কাছে অনেক বড় মূল্যবান মনে হবে আর তার কথায় তার নির্দেশনায় আপনার ভিতরে যখন পরিবর্তন আসবে যখন দেখবেন যে তার সভাপতি থাকার কারণে তার কথা অনুযায়ী চলার কারণে আপনার গুনাহের কোনো আগ্রহ আর নেই শুধু ইবাদের আগ্রহ বেশি ইবাদত করে ভীষণ মজা পাচ্ছেন গুনাহের প্রতি কোনো আগ্রহ নেই গুনাহ করে আপনি চরমভাবে লজ্জিত হন নিজেকে ধিক্কার দেন এমন পর্যায়ে যখন পৌঁছবেন আপনি তখন আপনি তার কাছে বলবেন আপনার সে সায়িকের কাছে বলবেন হজরত আমি তো আপনার সাথে আপনার সভাপতি দু বছর চার বছর পাঁচ বছর আছে তো আপনার আমল আমার খুব ভালো লাগে আমি আপনার আমল আপনি যে আমলগুলো বলে দেন আমি সেইগুলো করি তো আমি আপনার কাছে বিশেষ একটা জিনিস চাই তখন তো তিনি আপনাকে জিজ্ঞাসা করবেন কি চাও তখন আপনি বলবেন যে আমি চিকিৎসা করতে চাই কোরআন হাজি আলোকে জিয়েন এবং জাদুর চিকিৎসা করতে চাই এটা বলবেন এটা ব্যয়াত হওয়ার প্রথমে কিন্তু তাকে বলা যাবে না আপনি যখন তার স্বর্গতে দীর্ঘদিন থাকবেন দু চার বছর থাকবেন যখন আপনার নিজের ভিতরে পরিবর্তন এসে যাবে ওই যে বললাম যে গুনাহের আগ্রহ থাকবে না আমল করে মজা পাবেন আর গুনাহ হয়ে গেলে নিজেকে ধিকার দিবেন নিজেকে ছোট মনে হবে তখন তাকে বলবেন যে হদরত আমি এটা শিখতে চাই ওই আপনার ওই সায়ক যদি আপনাকে অনুমতি দেয় তাহলে দেখবেন আমার মতো মানুষ বা যারা রাখি যারা রুকিয়া করে তাদের কারো কাছে আপনার ফোন দেওয়া লাগবে না যে হুজুর জিন কিভাবে হাজির করবো জিন বন্দি করবো কিভাবে একটা শক্তিশালী জিন তার সাথে পাচ্ছে না কি করতে এটা আপনার কারো কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করা লাগবে না শুধু আপনার সে সাইকের সাথে পরামর্শ করলে হবে আর সাইকেল সভাতে থাকার কারণে আপনার ভীষণ একটা শক্তি অর্জন হবে জিন দেখবেন আপনার নাম শুনে ভয় পালাবে অথবা আপনি আল্লাহ আকবর বললেও জিন পুড়ে ছায় হয়ে যাবে আল্লাহ আকবর বলে শুধু আল্লাহ আকবর বলে ফু দিবেন জিন শেষ হয়ে যাবে এমন একটা শক্তি অর্জন হবে আপনার ভিতরে এটা আল্লাহ পক্ষ থেকে হবে আপনি আপনার সাইকে দোয়ার পর করতে হবে তা আমি যে পরামর্শটা দিলাম আপনারা এটা গ্রহণ করেন যদি আপনি পরামর্শটা গ্রহণ করতে পারেন আর এভাবে আপনার বড় কোন আল্লাহওয়ালা যারা আহলুল্লাহ যারা আল্লাহ পাকের প্রিয় মানুষ তাদের সহপাতের থেকে যদি আপনি এটা অর্জন করতে পারেন তাহলে জিন সংক্রান্ত কোনো বিষয়ে জাদু সংক্রান্ত কোনো বিষয়ে আপনার কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তাই আল্লাহ পাক আপনার অন্তরে ঢেলে দেবে সবকিছু সবকিছু আপনার অন্তরে চলে আসবে কি করলে এই জিনটা আপনি বন্দি করতে পারবেন কি করলে আপনি জিনটা জবাই করতে পারবেন না কি করলে এই রোগী সুস্থ হয়ে যাবে এটা আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ এটা হলো প্রথম আলোচনা দ্বিতীয় একটা আলোচনা করতে চাই সেটা হলো যে জিনের চিকিৎসা করতে হলে জিন এবং জাদুর চিকিৎসা করতে হলে তিনটা জিনিস জরুরি এক নম্বর আল্লাহ রহমত সাহায্য দুই নম্বর নিজের শক্তিশালী আমল তিন নম্বর নিজেকে সাহায্য করবে এমন শক্তিশালী জিন এই তিনটা জিনিস আপনি অর্জন করতে পারবেন যদি আপনি কোনো আহলুল্লাহর সাথে সহপাতে থাকতে পারেন তো আজকে এ পর্যন্তই সামনে কোনো নতুন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ কাছে দরখাস্ত যারা চিকিৎসা করে আল্লাহ সবাইকে সফলতা কামিয়াবি দান করুন আমি আমি সবার কাছে আল্লাহ আমাকে প্রতিটা রোগীর ক্ষেত্রে সফলতা এবং কামিয়াবি দান করে গুনার কাছ থেকে দূরে থাকার তৌফিক দান করে যারা আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা ফলো দেওয়ার অনুরোধ সালাম আলাইকুম রাহমাতুল্লাহ